দূরে কাছে যে যেখান থেকে দেখছেন আমাদেরকে সবাইকে MDV এইচডির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, আসলে আমি আসলে যাবার পথে একটু একটা নজর কাড়লো। বিশেষ করে আমরা যখন ছোটোবেলায় আমরা যখন পড়াশোনা করেছি তখন আসলে আমাদের বাবা মা অথবা আমাদের ভাইরা আসলে এরকম কিছু টাকা দিত না মুখরুচি, হয়তো চার আনা আট আনা দিত।
নাও ওদের টক লইয়ে নাও।
তখন আমাদের এক দাদা ছিল ছোট্ট দা, তার কাছ থেকে একটু আইসক্রিম কিনে খেতাম। একটা আইসক্রিম দাম ছিল চার আনা আর আট আনা সর্বশেষ। কিন্তু আজকে সেই পরিস্থিতিতে দুই হাজার চব্বিশ সনে এসে আসলে বিশেষ করে মুখরুচি খাবারের কিন্তু অভাব নাই। স্কুলের পাশে বিভিন্ন ধরনের মুখরুচি খাবার কিন্তু আসলে পাওয়া যায় এবং অনেক মজা করে কিন্তু ছোটরা বড়রা খুব সুন্দর করে মজা দিয়ে কিন্তু আসলে বিশেষ করে ফুচকা, সিঙ্গারা, কেউ চটপটি, কেউ আলু ভাজা সুন্দর করে কিন্তু খায়। মানে এটা দেখতে আসলে খুবই মুখরোচক, আমার কাছে অনেকটা ভালো লাগে। আমি অবশ্য কম খাই, তারপরে দেখতে আমার কাছে ভালো লাগে যে বিভিন্ন ধরনের মুখরুচি খাবার কিন্তু এই স্কুলের সামনে কিন্তু আসলে আছে। এর সাথে কিন্তু যুক্ত হয়েছে যে জিনিসটা আগে কখনো ছিল না, যে মাঠা।
ঠিক ভাই, এইবার
আপনারা জানেন একটি মাঠা আছে, মাঠা আমি অনেক সময় খেয়ে থাকি, সে মাঠাও কিন্তু এখানে রয়েছে। তো সর্বোপরি আজকে আমি যে জিনিসটা দেখাতে আসছি যে আমি দীর্ঘদিন ধরে আমি একটি মানুষকে সবসময় দেখে থাকি, আমাদের ছোট্ট জাহিদ।
এই সাইডে একুলে এই জায়গা এই জায়গা
আসলে জাহিদ আমাদের কাছে দীর্ঘদিন দীর্ঘদিন ধরে আসলে কিন্তু জাহিদ বিভিন্ন সময় হোটেল ব্যবসায় ছিল, তারপরে কিন্তু নিজে এই ফুচকা হাউসটি তৈরি করেছেন। যে জাহিদের নাম রয়েছে জাহিদ ভাইয়ের শাহী চটপটি ও ফুচকা। হ্যাঁ, জাহিদ ভাইয়ের শাহী চটপটি ও ফুচকা দীর্ঘদিন ধরে কিন্তু সে এখানে কিন্তু এই ফুচকা চটপটি বিক্রি করে।
ওই দুজন আইসে মনে খাইছে।
তো এই মুহূর্তে আমি একটু জাহিদের কাছে যাব যে জাহিদ কেমন আছেন আপনি?
ভালো ভাইয়া, বলেন।
তো জাহিদ, আপনি তো দীর্ঘদিন ধরে এই ফুচকা এবং চটপটি, আপনি একটু এই পাশে আসেন, দিয়ে ফুচকা এবং চটপটি বিক্রি করেন।
হুম বলেন।
আসলে হোটেল ব্যবসা ছেড়ে কেন এই ফুচকা এবং চটপটির ব্যবসায় জড়িত হলেন?
আমি নিঃস্বাধীন ব্যবসা করি, পরের কাজ করতে চাই না, নিজে একটু জাগতে চাই, অনেক কিছু করতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি মানে ছেলে মেয়ে কয়জন আছে বর্তমানে আপনার?
জি, আমার তিন ছেলে।
তিন ছেলে। আচ্ছা, কেমন আগের চেয়ে বেচা কিনা কেমন চলছে আপনার?
একটু কম, আগে একটু কম ভালো ছিল, এখন একটু কম হয় দেশের যে অবস্থা, গরমের কারণে, এই কারণে।
এই কম হওয়ার কারণ কি? তাই গরমের কারণে।
হ্যাঁ,
তো জাহিদ, আসলে আপনি কোন কোন ধরনের খাবার, মুখরুচি খাবার তৈরি করেন? এখানে কি কি খাবে বাচ্চারা, কি কি পাচ্ছে?
ওই ফুচকা, চটপটি, বেলপুরি, পানিপুরি এইসবই ভালো খায়।
তো জাহিদ, আর একটা বিষয় কিন্তু সবাই আমাদের গার্ডিয়ান যারা আছে, মা মারা যারা আছে, তারা অনেক সময় বাচ্চাদেরকে বকা দেয়, আবিজাবি খাবা না, এইসব খাবা না, পেটে অসুখ হবে।
জি,
তো কতটা সহি সালামতে আপনারা এগুলো তৈরি করেন? আসলে এটা কি স্বাস্থ্যসম্মত এবং বাচ্চারা কি আসলেই খেতে পারবে?
হ্যাঁ, খেতে পারবে। যদি বাসি হয় হেলথ প্যাডে ডিস্টার্ব হবে, পুরানো থাকলে ডিস্টার্ব হবে।
আচ্ছা,
নগদে বানাই কোনো ডিস্টার্ব হবে না।
তো আপনারা সবসময় চান নগদে
হ্যাঁ, নগদেই চাই।
সবসময়। তো এক প্লেট এক প্লেট ফুচকা কয় টাকায় বিক্রি করছেন বর্তমানে?
তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম।
বিভিন্ন আইটেমের। আর এই যে আমি দেখছি যে আসলে বাহারি রঙের যে হাঁড়ি দেখছি, আসলে এটা যে ঝাল টক, মিষ্টি টক, তেঁতুল টক, বড়ই টক, আসলে এই হাঁড়িগুলো তো একসময় ছিল না।
হ্যাঁ বলেন।
এই হাঁড়িগুলো এভাবে রাখার কারণ কি? মানে
এখন তো বর্তমানে ডিজিটাল যুগ, এই জন্য একটু আনকমন জিনিস চাই।
জি, আনকমন জিনিস, এটা দেখতে ভাল লাগে, দেখতে ভাল লাগে।
হ্যাঁ, দেখতে ভালো লাগে।
এগুলো কি ডাইরেক্ট কেমিক্যাল ব্যবহার করেন না আসলেই তেঁতুলের টক?
না, তেঁতুল আছে, সিরকা আছে, বিট লবণ আছে, টেস্টি সল আছে, বিভিন্ন মশলা দিয়ে বানানো।
টেস্টি ছল আছে। আচ্ছা, তো আসলে এই যে আপনি যে দীর্ঘদিন ধরে তো এই ব্যবসা পরিচালনা করছেন জাহিদ ভাইয়ের শাহী চটপটি, এই চটপটি বানাইতে গিয়ে আপনাকে সাহায্য সহযোগিতা কে করে, কে কে করে আপনার ফ্যামিলিতে?
বলেন। হ্যাঁ, আমার মায়ে করে, আমার বউ করে, আরও বিভিন্ন লোক আছে।
তাই তো আজকে যেটা বিক্রি করবেন সেইটা কবে তৈরি করেন?
জি,
মানে গত সকালবেলায় তৈরি করেন।
এটা সকালবেলা। হ্যাঁ,
তো এখানে কয়টা পর্যন্ত বিক্রি করেন?
রাত দশটা পর্যন্ত, সকাল নয়টা হইতে
দশটা পর্যন্ত, নয়টা হইতে। তো এখানে যে আপনার মোটামুটি এই যে ব্যবসা করে আপনার সংসার কেমন চলছে বর্তমানে জাহিদ?
চলে। ভালো, আমি ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
তো দর্শক, আসলে জাহিদ আসলে সবসময় হাস্যোজ্জ্বল মানুষ। তার এর আগে অনেক বড় বড় বিপদ হয়েছে, সেই বিপদের সময়ও তার সাথে আমরা কথা বলার চেষ্টা করছি। সে সবসময় আসলে হাসি, তার মধ্যে আসলে দুঃখ আমি কখনো পাইনি। আমি চাই প্রত্যেকটা মানুষ সমস্ত দুঃখকে ভুলে গিয়ে সবসময় হাসি মুখে থাকুক এবং ফ্যামিলিকে হাসি মুখে রাখুক। এখানে দেখছেন আমার ছোট ছোট সোনামণিরা, আসলে আমার অনেক সময় খেতে ইচ্ছা করে যে খুবই মুখরুচি, খেলে অনেকটা ভালো লাগে। বাবা, আপনি কি খাইতে আছেন এগুলা? বেলপুরি। আচ্ছা, এইটা একটু আমি একটু দেখি, বাবা যখন বেলপুরি খায়। আচ্ছা, তোমার কাছে এই যে ফুচকা বা অন্য অন্য সবচেয়ে মজা কোনটা লাগে তোমার কাছে?
ফুচকা।
ফুচকা। ফুচকা কেন মজা লাগে? স্বাদে কেন মজা লাগে?
ফুচকা এমনিতেই ভালো লাগে।
এমনিতে ভালো লাগে। আচ্ছা, ফুচকা এমনিতেই ভালো লাগে। আমি এই পাশে একটু আমার ছোট্ট একটা বাবা আছে, একটু যেতে চাই। বাবা, তুমি কি খাচ্ছ?
মাঠা মাঠা
এটা কি মাঠা? এক গ্লাস মাঠা কয় টাকায় খাচ্ছ?
বিশ টাকায়।
বিশ টাকায়। আচ্ছা, এখানে আমি আর একটু যেতে চাই, একটু থাকো তুমি। এখানে আসলে আমার সবচেয়ে প্রিয় খাবার সেটা হচ্ছে আপনার ঝালমুড়ি। আসলে ঝালমুড়ি যে বিষয়টা, এটা আসলে যে কেউ খেতে ইচ্ছা করবে, এটা রুচি বাড়ায়। আচ্ছা, তুমি কি এই সব কেউ খেয়েছে, তুমি ঝালমুড়ি কেন খাচ্ছ?
ঝালমুড়ি আমার ভালো লাগে তার জন্য।
ঝালমুড়ি ভালো লাগে কেন? ভালো লাগে ঝালমুড়ি তোমার কাছে?
এটা হচ্ছে আপনার বেশি ঝাল থাকে এর জন্য।
আচ্ছা, আমি এবার একটু আর একটু দর্শক ওপাশে যেতে চাই, একটু বড়দের ভিতরে যেতে চাই। বড়রা এখানে সম্ভবত অর্ডার দিচ্ছে, আমারও তো খেতে ইচ্ছে করে। একটু আমি তার আগে একটু দেখাইনি যে তারা কিন্তু নিজেরা নিজেরা নিচ্ছে। একটু ওই যে ছোট্ট ছোট্ট আমরা যে আগে বেলি বলতাম, সেই বেলির সাহায্যে কিন্তু একটু ঝোল ঝোল নিয়েছে। আচ্ছা, আমি একটু ওর সাথে কথা বলবো। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো এবার?
Class eight.
Eight. আচ্ছা, মানে তুমি এইটা কি অর্ডার দিয়েছো?
হ্যাঁ, চাই চাইনিজ কি কি দিয়ে তৈরি হয় এটা?
চাইনিজ। চাইনিজ। এটা ডাল, তারপরে মরিচ, বিভিন্ন মশলা।
বিশেষভাবে আমি আপনাকে অনুরোধ করব যে আপনি যতটা পারেন চেষ্টা করবেন যে আমাদের কোমলমতি যে শিশুরা আছে, যে বাচ্চারা আছে, তাদেরকে একটু ভালো জিনিস খাবার চেষ্টা করবেন।
হ্যাঁ
এই মুহূর্তে দর্শক যারা দেখছে তাদের সামনে আপনি বলে যান যে আসলে আপনি মানুষকে খারাপ কিছু খাওয়াবেন না এবং সবসময় ভালো কিছু খাওয়াবেন, সেই ওয়াদা দেন এবং এখানে যারা আছে তাদের সামনে।
হ্যাঁ, সবসময় ভালো খাবো। তারা আমার ছোট ভাই, ছোট ভাইয়ের পো, অনেক কিছু আছে।
জি জি, আসলে বাচ্চারা তো খাইতে আছে, আসলে স্বাস্থ্যসম্মতভাবে বা কতটুকু পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনারা তৈরি করেন?
জি ও ভাই, মোটামুটি আপনার যেভাবে তৈরি করলে সবাই খেতে পারবে বা যেভাবে মানে আপনার এটা স্বাস্থ্যসম্মত এবং নিজে যেভাবে ঘরে তৈরি করি নিজে খাই ঠিক ওইভাবেই তৈরি করি।
আচ্ছা, তো মোটামুটি যে ছোট ছোট বাচ্চারা খাচ্ছে আশা করি তো আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই এবং
না, আশা আশা করি ইনশাল্লাহ কিছু হবে না। এত দীর্ঘদিন বিক্রি করি তো আপনার নির্ভরতার সহিত সবাই খাইতে আছে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা দর্শক আসলে শুনলেন যে আসলে সর্বোপরি আমরা একটি খাবার বস্তু যে নির্ভেজালভাবে যদি মানুষকে খাওয়াতে পারি, বিশেষ করে কোমলমতি যে শিশুরা আছে, আসলে এই শিশুরা তো আসলে অনেক কিছু বুঝবে না, অনেক কিছু জানবে না, তো সবসময় তারা চায় একটি নির্ভেজাল মুক্ত খাবার। আসলে সেই নির্ভেজাল মুক্ত খাবার আমাদের এই জেলা স্কুল মাঠে কিন্তু দীর্ঘদিন ধরে এই দুইজন তিনজন মানুষ কিন্তু সবসময় হাসি উজ্জ্বলভাবে কিন্তু আসলে এই ফুচকা চটপটি বিক্রি করে যাচ্ছে এবং সবাই কিন্তু মজা করে হাসি মুখে কিন্তু আসলে খাচ্ছেন এবং কারো কোনো অভিযোগ নাই এবং যে যাকে ভালোবাসে তার কাছ থেকেই খাচ্ছে। আসলে এই একটা অন্যরকম স্বাদ, মানে বলতে পারেন এই স্কুল ছুটির পরে লেজারের পরে ছোট্ট একটি মিলন মেলা। এই মেলায় আসলে ছোট বড় সবাই মিলে, আমি অনেক সময় দেখেছি দর্শক যে দুপুরবেলা যারা, দুপুর না সরি বিকেলবেলা অনেক সময় দেখেছি যারা অনেক বড়রাও কিন্তু এখানে ফুচকা খেতে কিন্তু চলে আসে, অনেক মজাদার ফুচকা খেতে চলে আসে। দর্শক আসলে আমি এতক্ষণ ধরে দুজন মানুষের কথা শুনলাম এবং ছোট ছোট কমলমতি যে শিশুরা তাদের মুখেও শুনলাম যে সবচেয়ে আমাদের মুখে যে জিনিসটি সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হচ্ছে মুখরুচি। যেমন ঝাল টক মিশিয়ে যে জিনিসগুলি তৈরি করে সেগুলিই কিন্তু আমাদের সবচেয়ে বেশি মুখরুচি এবং এই মুখরুচি খাবারটা দিয়েই কিন্তু অনেক সময় আমাদের রোগ ব্যাধি তৈরি হয়। তো আমি এখানে আজকে আসলাম এবং আপনাদের সামনে একটু দেখানোর চেষ্টা করলাম যে যতটা পারে আমি আমার জাহিদ এবং আমার উপাসে আর এক ভাই রয়েছে, সে আমাদের ক্যামেরার সামনে রিয়াজ ভাই ওয়াদা দিয়েছে যে এই কমলমতি শিশুদেরকে যতটা পারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে নির্ভেজাল ফুচকা চটপটি বা অন্যান্য যে জিনিসগুলো আছে সেগুলো খাওয়াবে। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনার সবার আশেপাশের মানুষটিকে ভালোবাসবেন এবং সবসময় একটু ভেজাল মুক্ত খাবার খাওয়ার চেষ্টা করবেন। সেই আশা নিয়ে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।